আসসালামু আলাইকুম, নমস্কার। এখন বর্তমানে আমরা বাঁশকান্দি ডেভেলপমেন্ট ব্লকে আছি। এখানে আইয়া সেম কাহানি, যে প্রথম দিনে যে সিচুয়েশন ছিল এইরকমই মানে সিচুয়েশন হইয়া যার কন্টিনিউয়াসলি, মানে চারজন মানুষ আয় না আর ছয়জন আয়, ছয়জন আইয়া যে ছয়জন আয় তার মানে যে ব্লকের যে নর্মস আছে, রুলস আছে, রুলসের কারণে মানে পঞ্চায়েত গঠনটা না হইয়া আজকেও ফিরে রিটার্ন যাওয়ার। এই জিপিটা হইলো গোবিন্দপুর বাঁশকান্দি জিপি। তে আমরা আপনাদের কে মানে এখানে যে ছয়জন ওয়ার্ড মেম্বার আইছে, ওনার প্রতিনিধির কাছ থেকে আমরা জিজ্ঞাসা করার চেষ্টা করব যে আজকে কি কারণে মানে কোন হিসাবে কিতা হইছে এগুলা। দাদা, আপনারা যদি কইতে পারেন, আজকে আপনারা ছয়জন তো আইছে, তারপরেও পঞ্চায়েত তো গঠন হইল না, কারণটা?
আমরা 118 নম্বর গোবিন্দপুর বাঁশকান্দি জিপির ছয়জন সদস্য এখানে উপস্থিত ছিল, কিন্তু গভর্নমেন্টের নর্মস অনুযায়ী আমরা সাতজন হইলে না আমরা বডি গঠন করা যায় না। এইটার কারণে আমরা আজকে বঞ্চিত হয়েছি যে অফিসারগুলা যে ডেট দেওয়া হবে, এই ডেট, এই নেক্সট ডেটে আমরা বডি গঠন করা হবে বলে আশা করি আমরা।
এই যে মানে আজকে ঠিক আছে, মানে যে আপনার যে অপোজিটে যে লোক আছে, ওদের কাছে তো বর্তমানে বোধহয় চারজন আছে, যার কারণে চারজন আইছে না। তো আপনাদের সংগঠনে কেমন মানে দম আছে, এই যে নেক্সট ডেট আস্তে আস্তে কি আপনারা ছয়জন মানে পুরো থাকবে কি থাকবে না, এরকম কোনো একটা যদি কোনো কোনো মনে প্রশ্ন থাকে?
আশা করি আমরা ছয়জন একত্রিতভাবে থাকব, আর নেক্সট ডেটে আমরা আশা করি নিশ্চয়ই আমরা জিপি গঠন করব।
এই হলো এই আমাদের বাঁশকান্দি, গোবিন্দপুর বাঁশকান্দি জিপির পুরো ছয়টা মেম্বার, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়টা মেম্বার এখানে আছে, বাকি চারজন মানে অ্যাবসেন্ট আছে। তারপরও ওনার মানে যে মনে যে নির্দিষ্ট আছে, ছয়জন মেম্বার মানে একত্রিত হয়ে থাকবে যে this is a next date, যে নেক্সট ডেট দিবে, ওই ডেটে মানে এই গোবিন্দপুর বাঁশকান্দি জিপির পঞ্চায়েতটা গঠন হয়ে যাবে। এই বলে আমার এই রিপোর্টিংটা শেষ করলাম। নমস্কার, আসসালামু আলাইকুম।